আমরা মানুষ চলতে ফিরতে জীবন পরিচালনা করতে সব সময় আমাদেরকে সতর্ক থাকতে হবে। প্রতিটি কাজের ভিতরে যখন আমরা সতর্কতা অবলম্বন করব তখন আমরা সঠিক রাস্তায় থাকব। আর যখন সতর্কতা অবলম্বন না করে নিজের খেয়াল খুশি মতো চলব তখন আমরা বিপদগামী হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন তার এই আশরাফুল মাখলুকাত মানব জাতিকে সব থেকে কঠিন শাস্তি প্রদান করবেন। এই মর্মে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদেরকে সতর্ক থাকতে বলেছেন, কিন্তু মানুষগুলো সতর্কতা অবলম্বন না করে অসতর্ক হয়ে যায়। আর সেটা হলো পেশাব করা থেকে মানুষগুলো অসতর্ক অবলম্বন করে। অনেক মানুষ প্রসাব পায়খানা করে কিন্তু সতর্কতা অবলম্বন করে না। প্রসাব করতে গিয়ে তার ছিটাগুলো তার কাপড়ে ভরে যায়, গায়ে ভরে যায়, কিন্তু সতর্কতা অবলম্বন করে না। সম্মানিত ভাইয়েরা আমার, বুখারীর দুইশো আঠারো নম্বর হাদিসের মধ্যে আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, হাদিসখানা ইবনে আব্বাস থেকে বর্ণিত, ক্বালা তিনি বলেন, মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকবরাইন, আল্লাহর নবী বিশ্ব নবী দুটি কবরের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। যখনই কবরের পাশ দিয়ে নবীজি হেঁটে যায়, যাওয়ার পরে ফাকালা, আল্লাহর নবী বললেন, ইন্নাহুমা লা ইউআযযিবানি আমার জাবারা, এই যে দুইটি কবর দেখা যাচ্ছে, এই দুইটি কবরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন শাস্তি দিচ্ছে। তবে আশ্চর্যের বিষয় হলো, ওমা ইউআযযিবানি ফি কাবীরিন, বড় কোনো অপরাধের কারণে এই কবরে শাস্তি দেওয়া হচ্ছে না, কোনো কঠিন অপরাধের কারণে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে না। আম্মা আহাদুহুমা, এই দুইজনের মধ্যে একজন ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউলে, প্রসাব করত, প্রসাব করার পরে পানিগুলো ছিটে আসতো, প্রসাবগুলো ছিটে আসতো, ঠিক মতো পানি ব্যবহার করতো না। এই যে নবীজি বললেন, পেশাব করার সময় নিজেকে রক্ষা করতো না, নিজেকে রক্ষা না করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কবরের মধ্যে কঠিন শাস্তি দিচ্ছেন। দ্বিতীয় নাম্বার ব্যক্তি আম্মাল আখারু ফাকানা ইয়ামশি বিন নামিমা, আর দ্বিতীয় নাম্বার যে কবরের মধ্যে লোকটাকে দেখা যাচ্ছে, এই কবরের ভেতরে যে ব্যক্তিকে দেখা যাচ্ছে, এই ব্যক্তিটা এই দুনিয়ার বুকে চগলখুরি করে বেড়াতো, একজনের কথা আরেকজনকে বলতো। এখন চিন্তা করেন তো, এইরকম চগলখোর ব্যক্তি আমাদের সমাজে কম না বেশি? অনেক বেশি। এই চগলখোর ব্যক্তিকে যেখানেই দেখবেন, এই চগলখোরি যারাই করবে, মৃত্যু হওয়ার পরে কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে তাদের কবরের আযাব শুরু হয়ে যাবে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কবরের শাস্তি থেকে রক্ষা পাওয়ার জন্য প্রসাব থেকে মুক্ত থাকতে হবে এবং চগলখুরি করা থেকে বিরত থাকতে হবে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে মাজার তিনশত আটচল্লিশ নম্বর হাদিসের মধ্যে বললেন,
সাল্লাম ইবনে মাজাহ তিনশো আটচল্লিশ নম্বর হাদিসের মধ্যে বললেন, হাদিস আবু হুরায়রা থেকে বর্ণিত, কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু হুরায়রা বলেন, আল্লাহর নবী বলেছেন, আকসারু আযাবিল বাউল, কবরের মধ্যে যে শাস্তিগুলো দেওয়া হয় সবচেয়ে কঠিন শাস্তি কারণে দেওয়া হয়, সেই কারণটা হলো মানুষগুলো প্রস্রাব করা থেকে সতর্কতা অবলম্বন করে না।
হাদিসখানা আবু হুরায়রা থেকে বর্ণিত, কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু হুরায়রা বলেন আল্লাহর নবী বলেছেন, আকসারু আযাবিল কবরে মিনাল বাউল, কবরের মধ্যে যে শাস্তিগুলো দেওয়া হয় সবচাইতে কঠিন শাস্তি যেই কারণে দেওয়া হয় সেই কারণটা হলো মানুষগুলো প্রসব করা থেকে সতর্কতা অবলম্বন করে না। এই প্রসব থেকে যারা সতর্কতা অবলম্বন করে না, আল্লাহর নবী বলেছেন ওদেরকে কবরের মধ্যে এমন কঠিন শাস্তি দেওয়া হবে যেই কঠিন শাস্তি আর অন্য কাউকে দেওয়া হবে না।
এই প্রসব থেকে যারা সতর্কতা অবলম্বন করে না, কবরের এমন কঠিন শাস্তি দেওয়া হবে
সম্মানিত ভাইরাস, আবু দাউদের বাইশ নম্বর হাদিসের মধ্যে আল্লাহর নবী বিশ্ব নবী কি ভয়ঙ্কর একটি হাদিস বর্ণনা করলেন, ইজা আসা বাহুমুল বাউলু, নবীজি বলছেন বানি ইসরাইলের কোথাও যদি পেশাব লাগতো তখনকার নিয়ম ছিল যেই জায়গাতে যেই শরীরে প্রস্রাবের ছিটা এসে লাগতো ওই জায়গাটাকে কেসি দিয়ে কেটে ফেলা হতো।
ভাইরাস, আবু দাউদের নম্বর হাদিসের মধ্যে আল্লাহর নবী বিশ্ব নবী ভয়ঙ্কর একটি হাদিস বর্ণনা করলেন, ইজা আসাবা বাউল, নবীজি বলছেন বানি ইসরাইলের কোথাও যদি পেশাব লাগতো, নিয়ম ছিল যেই জায়গাতে যেই শরীরে প্রস্রাবের ছিটা এসে লাগতো, ওই জায়গাটাকে
কি কঠিন শাস্তি ছিল, যেখানে প্রস্রাব লাগতো ওই জায়গাটাকে কেসি দিয়ে কেটে ফেলা হতো।
কঠিন শাস্তি, যেখানে প্রস্রাব লাগতো ওই জায়গাটাকে কেসি দিয়ে কেটে ফেলা হতো।
আজকে আমার বাংলাদেশের যুবকরা পথে ঘাটে রাস্তায় প্রস্রাব করে, পানি নেয় না, তাদের ছিটাগুলো তাদের শরীরে এসে রাখতেছে, তাদের কাপড় এসে রাখতেছে।
আজকে আমার বাংলাদেশের যুবকেরা পথে ঘাটে রাস্তায় প্রস্রাব করে, পানি নেয় না, তাদের ছিটাগুলো তাদের শরীরে এসে রাখতেছে, তাদের কাপড় এসে রাখতেছে।
বন্ধু, কবরের আযাব থেকে যদি তুমি মুক্তি পেতে চাও, কবরে যদি শান্তি পেতে চাও, সেই কবরের ভয়ঙ্কর কঠিন শাস্তি থেকে যদি তুমি রক্ষা পেতে চাও, অবশ্য অবশ্যই তোমাকে প্রসব থেকে নিজেকে সচেতনতা অবলম্বন করতে হবে এবং চগলখুরি করা থেকে বিরত থাকতে হবে।
বন্ধু, কবরের আযাব থেকে যদি তুমি মুক্তি পেতে চাও, কবরে যদি শান্তি পেতে চাও, সেই কবরের ভয়ঙ্কর কঠিন শাস্তি থেকে যদি তুমি রক্ষা পেতে চাও, অবশ্য অবশ্যই তোমাকে প্রসব থেকে নিজেকে সচেতনতা অবলম্বন করতে হবে এবং চগলখুরি করা থেকে বিরত থাকতে হবে।
যদি আমরা চগলখুরি করা থেকে বিরত থাকি এবং আমরা যদি প্রসব থেকে নিজেদের সতর্কতা অবলম্বন করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবরের সেই কঠিন শাস্তি থেকে মুক্তি দেবে ইনশাআল্লাহ।
যদি আমরা বিরত থাকি এবং আমরা যদি প্রসব থেকে নিজেদের সতর্কতা অবলম্বন করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবরের সেই কঠিন শাস্তি থেকে মুক্তি দিবে ইনশাআল্লাহ।